আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নিরাপত্তা প্রহরী নিয়ে, অর্থাৎ পদের নাম নিরাপত্তা প্রহরী। আপনি যে কোনো অধিদপ্তরের হয়ে থাকেন না কেন, নিরাপত্তা প্রহরীর প্রশ্ন প্যাটার্ন কেমন হয়ে থাকে এই প্রশ্ন প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করব এবং কি এই প্রশ্ন প্যাটার্ন থেকে আপনারা 10 থেকে 15 নাম্বার কমন পাবেন ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি দেখিয়ে দিব কোন কোন বিষয় থেকে নিরাপত্তা প্রহরী পদে প্রশ্ন করে থাকে, ঠিক আছে? আমি সকল কিছু দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা নিরাপত্তা প্রহরীতে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। শুধু আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলেই আপনি ইনশাল্লাহ পাশ করবেন। সাজেশনের বাইরে আপনাকে আর কিছু পড়তে হবে না, ঠিক আছে? পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে দেয়া থাকবে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করা হয়েছে। দেখেন, বিশেষ করে বলি, নিরাপত্তা প্রহরীর পরীক্ষা লিখিত হয়ে থাকবে। আমি লিখিত পরীক্ষার প্যাটার্ন দেখাবো। দেখেন, এখানে রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী, সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40, অর্থাৎ 1 ঘন্টায় 40 নম্বরে পরীক্ষা হয়েছে। যে প্রশ্ন প্যাটার্নটি নিয়েছি এই প্রশ্ন প্যাটার্ন পরীক্ষা হয়েছে 27/1/2024 তারিখে। এখানে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। 1 নম্বরে কি দিয়েছে? নিরাপত্তা প্রহরীর দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। অর্থাৎ এটা কিন্তু সকল নিরাপত্তা প্রহরীর জানা খুবই গুরুত্বপূর্ণ, যারা নিরাপত্তা প্রহরী পদে পরীক্ষা দিবেন, ঠিক না? খুবই গুরুত্বপূর্ণ। ক নম্বরে রয়েছে অভ্যন্তরীণ সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা। খ নম্বরে অফিসের সকল প্রকার অনুমতিহীন প্রবেশ রোধ করা, কাউকে সন্দেহ হলে তার গতিবিধি ভালোভাবে পর্যবেক্ষণ করা এবং মালিক পক্ষকে অবহিত করা, ঠিক আছে? তারপরে 4 নম্বরে রয়েছে সার্বক্ষণিক চোখ কান খোলা রেখে দায়িত্ব পালন করতে হবে। 5 নম্বরে রয়েছে অফিস বন্ধের পর দায়িত্বরত অঞ্চলে বারবার টহল করা। এটা হচ্ছে কাদের কাজ? নিরাপত্তা প্রহরী এবং যেটাকে বলে security guard. হ্যাঁ, আচ্ছা, 1 নম্বরে গেল। 2 নম্বরে রয়েছে কি? সন্ধি বিচ্ছেদ। দেখেন, লিখিত পরীক্ষা মানে কি? সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, ট্রান্সলেট, এগুলো থাকবে। সন্ধি বিচ্ছেদ পরীক্ষা, পরীক্ষা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রায় পরীক্ষার মধ্যেই কিন্তু চাকরির পরীক্ষার মধ্যে সন্ধি বিচ্ছেদ পরীক্ষা থাকে, ঠিক আছে? অহরহ, লবণ, নবান্ন, গায়ক, সন্ধি বিচ্ছেদ 5টি দেওয়া হয়েছে, 5 নাম্বার, ঠিক আছে? তারপরে বিপরীত শব্দ, বিপরীত শব্দ লিখুন। অনাবিল, বিপরীত শব্দ হচ্ছে আবিল, নিরস অত সরস।
ঠিক আছে, বিপরীত শব্দ থাকবে কয়টি? 5টি। তারপরে এখানে 4 নম্বরে আর্টিকেল। আপনারা আর্টিকেল সকলেই জানেন। এখানে আর্টিকেল উত্তর দেওয়া আছে, দি বসবে, এ এ এন দি, ঠিক আছে। আর্টিকেল থাকবে কয়টা? 5টা থাকবে, হ্যাঁ, 5 নাম্বার। তারপরে রয়েছে 5 নম্বরে দেখেন, 5 নম্বরে রয়েছে প্লুরাল নাম্বার। প্লুরাল মানে কি? এই ওয়ার্ডগুলো দিয়ে আপনি একের অধিক কিছু বোঝায় এমন ওয়ার্ড তৈরি করতে হবে, ঠিক আছে। যেমন এখানে রয়েছে 6 নম্বরে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 জানুয়ারি 2024। তারপরে 7 নম্বরে থাকতে পারে ডক্টর ইউনূস অথবা অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখ শপথ গ্রহণ করেন, ঠিক আছে। হ্যাঁ, এরপরে মৎস্য অধিদপ্তরের সর্বোচ্চ পদের নাম কি? পরিচালক, ঠিক আছে। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? 26শে মার্চ। এখানে থাকতে পারে যে বর্তমানে বাংলাদেশে মোট নদী বন্দর কয়টি? 54টি। তারপরে গণিত অংশ থেকে আয়তাকার একটি পুকুরের দৈর্ঘ্য 100 মিটার, প্রস্থ 50 মিটার, পুকুরটির ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল বাইর করার সহজ একটা টেকনিক, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ দিলেই কিন্তু বের হয়ে যায়, এটা আমরা সকলেই জানি, ঠিক না? আর আমাদের সাজেশনের একটা সুবিধা কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। সাজেশনটি পড়লে আপনি আর এই সাজেশনের মধ্যে সকল কিছু পেয়ে যাবেন, আর কোথাও খোঁজাখুঁজি করা লাগবে না। 12 নম্বরে রয়েছে প্রতি শতাংশে রুই জাতীয় মাছের পোনা মজুদ ঘনত্ব 40টি হলে 1 একরে একটি পুকুরের জন্য পোনা লাগবে কতটি? ঠিক আছে, আপনারা সমাধানটা দেখে নেন, সমাধানটা দেখে নেন। এখানে কোনো আহামরি কোনো প্রশ্ন নেই, একদম ইজি ইজি প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো এবং এই পদগুলোর জন্য ইজি ইজি প্রশ্নই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখেন এই প্রশ্নটির সমাধান এসেছে 4000। কি এসেছে? 4000টি। 13 নম্বর রয়েছে একটি পণ্য 20% ক্ষতিতে 552 টাকা বিক্রয় করা হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? পণ্যটির ক্রয় মূল্য হচ্ছে 690 টাকা। মৎস্য খামারের আশেপাশে বন্যার পানি বৃদ্ধি পেতে থাকলে 1-2 দিনের মধ্যেই খামারে বন্যার পানির প্রবেশের সম্ভাবনা দেখা দিলে করণীয় সম্পর্কে 4টি বাক্য লিখুন। এখানে অন্য বিষয় থাকতে পারে, যে এখানে থাকতে পারে এখন অন্তর্বর্তী সরকার পরিচালনা করতেছে, আপনার 4টি মতামত লিখুন, এমনও থাকতে পারে। বা বাংলাদেশ নিয়ে 4টি বাক্য লিখুন, এমনও থাকতে পারে, ঠিক আছে।
এখানে এই যে বাক্যগুলো এখানে দেয়া আছে, দেখেন 1 নম্বরে পুকুর বা জলাশয় নেট দিয়ে ঘিরে দিতে হবে। আমরা দেখেন আপনাদের আশেপাশে বন্যা হলে কিন্তু কি করে, যাদের বন্যায় যেটাকে বলে পুকুর পিসারি, মানে বন্যার পানি মাছ চলে যাবে, তখন কি করে নেট দিয়ে কিন্তু ঘিরে দেয়, হ্যাঁ, যেন মাছগুলো যেতে না পারে। অপেক্ষাকৃত বড় মাছগুলো বিক্রি করার ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে। বন্যা কবলিত হতে পারে এমন পুকুরের ছোট মাছগুলি নিরাপদ জলাশয়ে স্থানান্তর করতে হবে। তারপরে এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। নিরাপত্তা প্রহরী কিন্তু এগুলাই, এর থেকে কোনো বেশি আহামরি কোনো কিছু নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা নিরাপত্তা প্রহরীতে পরীক্ষা দিবেন, আমি আশা করি আমাদের সাজেশনটি ফলো করে পরীক্ষা দিতে গেলেই চলবে, তাই অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন। আর ভিডিও দ্বারা যদি উপকার বোধ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।